আজ ভাগ্নির আবদারে পাঙাশ মাছ রান্না করলাম। তাই মাছের উপরে হলুদ নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে মাছগুলো একে একে ছেড়ে দিলাম। দেওয়ার পরে মাছটাকে লাল করে আমি ভেজে নেব। ভাজার পরে একটা একটা করে তুলে নেব। তোলার পরে আবার কড়াইয়ের মধ্যে তেল দেবো। একটু আলু নিয়েছি, আলুর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আলুটাও ভালো করে ভেজে নেব। ভাজার পরে তারপরে আমি একটু পেঁয়াজ রসুন লঙ্কা নিয়েছি মিক্সির বাটিতে, মিক্সিতে একটু পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে একটা বাটিতে ঢেলে দেবো। দেওয়ার পরে তারপরে হলুদ নুন জিরার গুঁড়ো লঙ্কার গুঁড়ো এইগুলো একে একে দিয়ে দেবো। দেওয়ার পরে একটু জল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এইদিকে আলুটা লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তুলে দিলাম বাটির মধ্যে। তারপর সেই কড়াইতে তেল দিলাম, তেলের ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, গোটা দারচিনি দিয়ে গরম করে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। ভাজার পরে ওর মধ্যে মিক্সড করা মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে ওটাকে ভাজা ভাজা করে তার মধ্যে বাটি ধুয়ে একটু জলটা দিয়ে দেবো। দেওয়ার পরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ওটার মধ্যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে ভালো করে নাড়িয়ে এর মধ্যে আলু ভাজা দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে ফুটে উঠলে একটু ঝোলটা টেনে গেলে পরে একটু গরম মশলা দিয়ে দেবো। দেওয়ার পরে মাছটা আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার ভাগ্নির আবদার পূরণ।